আজ ২৩শে আগস্ট শনিবার বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক ২০২৫-২৭ নির্বাচনে সেলিম সারোয়ারের প্যানেলের এক বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি নিট ঐক্য ফোরামের কার্যালয় হতে বিসিক ১ নং গেট ও ২ নং গেট প্রদক্ষিণ করে শিল্প পার্ক অঞ্চলে যায়। বিভিন্ন নিটিং মালিক ও শুভাকাঙ্ক্ষীরা এই র্যালিতে অংশগ্রহণ করে। র্যালিতে আরও অংশগ্রহণ করেন সাবেক সভাপতি মাহবুবুর রহমান স্বপন, সাবেক সিনিয়র সহসভাপতি আবুল বাশার, সাবেক সহসভাপতি রকিবুল হাসান রাকিব, সাবেক পরিচালক মুজিবুর রহমান, নির্মল চন্দ্র রায় এবং আলী রেজা। র্যালি শেষে বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের কার্যালয়ে সেলিম সারোয়ার র্যালিতে অংশগ্রহণ করা সকল নিটিং মালিকদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য রাখেন।
মধ্যে সমাধান করতে পারবো, কারণ আমরা অলরেডি এটা ঢাকা আপনার ডিসি অফিসে চলে গেছে, কারো কারো বাধার কারণে হ্যাঁ এটা আটকে রয়েছে। এটা অনেকে জানেন, চিঠিটা মনে হয় অনেকে দেখাইছে নির্বাচনের সময়। আসলে আসলে মানে কোন চিঠি কোন দেখায় তো এটা আসলে আমার মনে হয় যে তাদের ধারণার বাইরে।
আইন সম্পর্কে অজ্ঞ।
এটা আমি বলবো না, আমি কম বুঝি এটা আমি বলবো, কিন্তু কেউ কম বুঝে এটা আমি বলবো না। হ্যাঁ, তো ওই জায়গাটা আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আমরা যাতে এই আমাদের এই সময়ের ভিতরে আপনাদের সম্পদ আপনাদের মাঝে দিয়ে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। পরিচালক ভাইস প্রেসিডেন্ট কিংবা কারো ব্যাপারে ইনশাল্লাহ সেটা সফলতা আসবেই আসবেই আসবে। আর আমি এর আগেও বলছি, যদি কারো নামে এমন কোনো কমপ্লেন আসে আমরা কিন্তু তারা কোনোভাবে ছাড় দিব না, সে যেই হন না কেন। কারণ আপনাদের ভাবতে হবে যে আপনারা তাদের মনোনীত লোক, আপনারা তাদের হয়ে মিটিং এবং কলার মালিকদের হয়ে সংগঠনে কাজ করবেন। অবশ্যই তাদের প্রতি সম্মান রেখে কাজ করবেন। আর আরেকটা হলো যে গত এই নির্বাচনের আগে আপনার নির্বাচন কমিশনারের সামনে আমার বিপক্ষ প্যানেলে কেউ কেউ অভিযোগ করছিল যে নিটিং ওনার্সে আসলে নাকি তাদেরকে চাও দেওয়া হয় না। কিন্তু আমি বিনয়ের সাথে বলতে চাই যে এটা তো নিটিং ওনার্সের প্রশ্নই আসে না। এটা আমার মনে হয় কেউ এরকম আছেন কিনা যে আসছেন সম্মান পান নাই, এটা প্রশ্নই আসে না। বরঞ্চ আমরা যদি কেউ থাকি ভিতর ঢুকতে দেখি, বরঞ্চ আমি আমার লোকদের ডাইকে নিয়ে যাই যে আসতে বলো, ভিতরে এসে বসে চা খাইতে বলো। কারণ এটা হলো এই সংগঠন আপনাদের, এটা সেলিম সারোয়ারের বাবার সংগঠন না, শামীম সাহেবের বাবার সংগঠন না, স্বপন সাহেবের বাবার না, বাসার সাহেবের আছে কারো সংগঠন। এই সংগঠনের মালিক হলো আপনারা। যদি আজকে আলোর নিচে বসছি, এসির বাতাস খেতেছি, এই টোটালটা কিন্তু আপনাদের টাকা, এটা কিন্তু আমার টাকা না বা আমাদের কারো টাকা না। বিল্ডিং আপনাদের, এটা এখন পর্যন্ত আপনাদের হয় নাই, কিন্তু এখন পর্যন্ত বিল্ডিংটা আপনাদের হয় নাই, টাকা আপনাদের কিন্তু আপনাদের হয় নাই। এটা জটিলতার কারণে আমরা সেই কাজটা আগাই নিছিলাম। এখন এই বাকি কাজটুকু আমরা করব। যদি এখন এই করতে গিয়ে যদি কোথাও বাধা আসে, কারণ আমরা চাই এই ভবন এবং এই জায়গা আমার সংগঠনের নামে আসুক। সংগঠনের নামে আসা মানে আপনাদের নামে আসা। এবং যদি প্রয়োজন বোধ হয় এটা 803 জন মেম্বারের নামে আসবে, তাও কারো ব্যক্তির নামে এটা যাবে না। এটা যত তাড়াতাড়ি আমরা এটা আনতে পারি, অনেকে ভুল বুঝাইছে যে এটা মনে হয় কমিটি নিয়ে যেতেছে, আসলে একজনের থেকে একাধিক লোক 30 জন 25 জন নিরাপদ বেশি, এটা তো বোঝেন। কাজেই আর এটার বাইরে যদি সরাসরি অ্যাসোসিয়েশন নেওয়ার কোনো রাস্তা থেকে থাকে অবশ্যই সেটা আমরা করবো। আমরা এই চেষ্টাটা করছি, কোনো উপায় নাই বিধায় আমরা এই পন্থা অবলম্বন করছি যাতে সংগঠনের জিনিস সংগঠনের কাছে চলে আসে। এবং এই কাজটুকু আমরা আশা করি আপনারা সহযোগিতা করলে এই কাজটুকু আমরা এর মধ্যে সমাধান করতে পারবো। কারণ আমরা অলরেডি এটা ঢাকা আপনার বিসিক অফিসে চলে গেছে, কারো কারো বাধার কারণে হ্যাঁ এটা আটকে রয়েছে।
তিনি সবাইকে মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করেন। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.